Omor ভাই নাকি মায়ের খাইছে, টিকটকাররা নাকি omor ভাইকে রাস্তায় ধরে মারছে।
ভাই, omor ভাইকে এভাবে মারাটা সত্যি ঠিক হয় নাই। omor ভাইয়ের একটাই মায়ের খাওয়ার কারণ ছিল, omor ভাই বলেছিল বস্তির পোলাপানের মতো নাকি কখনো চুল কালার করে নাই।
আমি মাপ চাই ভাই, আমি এগুলা থেকে 100 দূরে থাকি। তো ভাই গ্যাঞ্জাম, ফাইজলামি, ইসলামি এগুলা নিয়ে আমি কখনো যাই না।
হেদের এসব ঘটনা নিয়ে ভাই পরে কথা বলছি, আশা করি কাপল ভ্লগারদেরকে দেখে আসি। omor ভাই কিছুদিন আগে টিকটকে একটা ভিডিওতে বলেছিল,
আমার জীবনে আমি অনেক পাপ করছি, তারপরে কোনোদিন ইউটিউবে বা ফেসবুকে যাইয়া কাপল ব্লগ দেখিনি।
আরে এটা বলাই ভাই কাপল ভ্লগাররা গেছে রেগে। আচ্ছা ভাই একটা ভিডিও দেখাই।
আপনি যার ইচ্ছা তারে বস্তির পোলাপান বলতে পারেন, কিন্তু আমরা চাইলেই বলতে পারি না, কারণ আমাদের বাবা মা একটা শিক্ষা দিছে, আমাদের সুন্দর শিক্ষায় আমারে বড় করছে, যেটা আপনার বাবা মা হয়তো আপনার দেয় নাই, যে কারণে আপনি ভিডিওর মধ্যে উল্টাপাল্টা কথা বলেন বা মানুষের টোকায় বলেন, বস্তির ছেলে বলেন বা কাপল ব্লগারদের নিয়ে উল্টাপাল্টা কথা বলেন।
omor ভাই, আপনি যদি কোনোদিন কাপল ব্লগ নাই দেখে থাকেন তাহলে জানলেন কেমনে?
নিশ্চিত তোর বাপে কইছে তরে।
এই ভিডিওটাই এরা omor ভাইয়ের বাবা মা তুলেও প্রচুর বাজে বাজে কথা বলছে, যেটা যে কারোরই ভালো লাগেনি সেটা এই ভিডিওর এংরি রিয়েক্ট দেখলেই বোঝা যাচ্ছে। যাই হোক চলো আমরা ভিডিওটা দেখি।
আপনি যেহেতু এত কিছু জানেন তাইলে এটা জানেন না যে ভাবটা আপনি একটু বেশি ধরেন, চুলকানি আপনার একটু বেশি।
ভাই omor ভাই ভাব ধরে, omor ভাইয়ের ভাব ধরার মতো যোগ্যতা আছে, তোরে তো চুলকানি কেন, তোর কি আছে? ও বউ আছে তোর, ঠিক আছে।
আমি সব সময় দেখি যে আপনি টিকটক করেন, কিন্তু টিকটকারদের আপনি পছন্দ করেন না। যারা টিকটক করে তারাও তো মানুষ, একেবারে যে খারাপ কিন্তু তা না।
টিকটকারদের প্রতি ভাই আমার সম্মান বেড়ে গেছে সেদিন থেকে, যেদিন থেকে আমি প্রথম কাপল ভ্লগ দেখা শুরু করেছি। আমি দেখি না ভাই, ফেসবুকে এমনি এমনি সামনে চলে আসে, এত পরিমাণে ভাইরাল হয় ভ্লগগুলা। টিকটকাররা ভাই অ্যাটলিস্ট এসব ভ্লগারদের চেয়ে ভালো আছে।
এমন ভাবে কথা বলেন দেশের আপনি একটা কিছু হয়ে গেছেন, একমাত্র দেশের সেলিব্রিটি omor আপা, ঠিক আছে?
omor আপা,
হ্যাঁ omor আপা,
বাহ বাহ, জোক ছিল এটা, হাসতেও তো দেয় না।
omor আপা
হ্যাঁ omor আপা।
শালা নিজেই জোকস বলছে, আবার ওখানে হাসির সাউন্ড নিজেই বোঝাচ্ছে। যাক যাক ভালো লাগলো, হাসির সাউন্ড না বসালে আমরা আবার বুঝবো কেমনি যে হাসতে হবে এখানে।
এখন আমি যদি একা একা ভিডিও করি আর অশ্লীলতার ছোঁয়া দিই, প্রত্যেকদিন 8-10 মিলিয়ন ভিউ আমার দিকে কোনো বিষয় না ভাই, কিন্তু কি হইব টাকা দিয়ে যদি মান সম্মানই না থাকে।
বাইরে পর থেকে ভাইরাল।
ভাই omor ভাইয়ের নাকি মান সম্মান নাই, একটা কাপল ভ্লগারের মুখ থেকে এই কথা শুনতে হচ্ছে এখন। ভাই তোরা কি তোদের কমেন্ট পড়িস না? প্রতিটা কাপল ভ্লগারের কমেন্ট সেকশনে তোমরা একটা কমেন্ট পেয়ে যাবে, পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ হলো সেই ব্যক্তি যার কোনো লজ্জা শরম নাই। নাই ভাই নাই, লজ্জা শরম যদি তোমার থেকে থাকে তাহলে সরি, তুমি কাপল ভ্লগার তো অন্তত হতে পারবে না।
আপনি যার ইচ্ছা তারে বস্তির পোলাপান বলতে পারেন, কিন্তু আমরা চাইলেই বলতে পারি না, কারণ আমাদের বাবা মা একটা শিক্ষা দিছে আমাদের। ওই যে বললাম না, আমার বাবা মা আমার একটা শিক্ষা দিছে, সুন্দর শিক্ষায় আমারে বড় করছে, যেটা আপনার বাবা মা হয়তো আপনারা দেয় নাই।
হ্যাঁ ভাই দেই নাই, তোর মতো শিক্ষা omor ভাইকে দেই নাই, নাহলে তো omor ভাইও কাপল ভ্লগ শুরু করতো। খুবই সুন্দর শিক্ষা দিছে তোকে, যে কারণে বউকে ক্যামেরায় দেখে টাকা ইনকাম করতে চলে এসেছিস। কাপল ভ্লগ দেখবে তোমরা? চলো আজকে আমরা একটু পাপ করে আসি, মানে আজকে আমি তুমি একসাথে কাপল ভ্লগই দেখবো যে আসলে কি বানায় এরা। Bengali couple vloggers, okay.
সারা দিন শেষে এইটুকু আরাম আমি তোমাদের দাদার কাছ থেকেই পাই।
এগুলা কেমন ভ্লগ ভাই? আমি কি ইউটিউবে আসি নাই? হ্যাঁ ইউটিউবেই তো আসছিলাম ভাই, ভুলভাল সাইটে তো যাই নাই। এগুলো দেখা যাবে না ভাই, আমরা ভালো ভিডিও চাই।
বাবুর মাথা কাছে ঘুম দিতে
আমার ফোন কোথায় বের করে আমি দেখতে পাচ্ছি না, আমার ফোন কোথায় রাখছো? আমি আমার ফোন দেখে তুমি ভিডিও বানাচ্ছ। তুমি এত অসভ্য কি এগুলা ভিডিও।
না ভাই, ইউটিউবে থাকাটা রিস্কি রিস্কি লাগছে, চলো ফেসবুকে যাই।
বউ, আজকে দেখো তোমার জন্য আমি একটা কি জিনিস আনছি, বুঝছো?
ভাই কি এটা? এটা তো আস্তাগফিরুল্লাহ। ভাই নিজের বউকে গিফট দিচ্ছে এগুলা। যাই হোক, হয়তো ভাইয়েরটা দিয়ে কাজ হয় না, তাই বাজার থেকে কিনে আনতে হচ্ছে।
হবে
আমি তো প্রথম দেখছি, কি এটা?
নিজের হাতে।
এটা ছোট্ট একটা জিনিস, এটা এত কাজের।
ছোট ভাই, এটাও নাকি ছোট? কত বড় লাগবে এই মেয়ের?
আচ্ছা তো এখন দেখো এটার উপকারিতা পাইছো তুমি, এই যে এটা দিয়া শরীর মা গো মা আটকা যায় কেন?
হ্যাঁ,
কেমন লাগে? কেমন লাগে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মাসাজ করতে হয় এটা দিয়ে এমনি। ওরে, এটা তাহলে আমি যেটা ভাবছি সেটা না। Oh my god, I hate my mind.
আচ্ছা তো এখন দেখো এটার উপকারিতা পাইছো তুমি, এই যে এটা দিয়া শরীর
মাসাজ করলে মানুষ মজা পায় ঠিক আছে, বাট এমন রিয়াকশন কে দেয় ভাই?
এই যে এটা দিয়া শরীর মা গো মা।
এগুলো এগুলো ভাই একদমই ঠিক হচ্ছে না, এগুলো দেখতে চাই না ভাই আমি। আমরা চেষ্টা করবো যতটা সম্ভব ভালো ভিডিও দেখার, ওকে? আচ্ছা, এই ভিডিওটার টাইটেল হলো আমাদের দুই ভাইয়ের দুই বউ দেখুন। আচ্ছা দেখি।
এই যে আমার মামাতো ভাইয়ের বউ, তার নাম হচ্ছে মৌসুমী। আর এটা হচ্ছে গিয়া কার বউ জানি, তুমি জানি কার বউ?
হৃদয় হাসানের।
হৃদয় হাসানের বউ, মানে আমার বউ।
এই যে ভাই এখানে বউকে দেখাচ্ছে, ঠিক আছে। এখন আমি যদি বলি এরা বউকে দিয়ে ব্যবসা করাচ্ছে, দোষ হয়ে যাবে না আমার আবার, শালা।
যে আমার মামাতো ভাই নিয়ামুল, তো আমার হচ্ছে অনেকদিন ধরে বলছে যে আমি কাপল ব্লগ ভিডিও বানাবো, তবে আমি আসলে ভিডিও বানাইতে পারিনি, কারণ তার বউ ছিল দেশে আর সে ছিল ঢাকায়।
আচ্ছা আচ্ছা, সামনের দুজন অলরেডি কাপল ভ্লগ করে, পেছনের দুজনও কাপল ভ্লগ করা শুরু করবে এটাই বলছে। ভাই এদেরকে নিয়েই বাঁচি না, আবার নতুন পাগলের আমদানি।
এই যে বাবিও যে কাপল ব্লগ করার জন্য হচ্ছে রাজি হইলো, যে কাপল ব্লগ করার জন্য হচ্ছে রাজি হইলো, তো বাবির ফ্যামিলি থেকে কোনো প্রবলেম হবে কিনা?
না, আসলে তাদের কাছে আমি অনুমতি নিয়েছি।
আরেকটা বিষয় হলো গিয়ে কি, মানে ওই বাবির ফ্যামিলিটাও মনে করেন হচ্ছে মোটামুটি লেভেলের আছে আর কি, তো খারাপ না একবারে।
মানে ওদের ফ্যামিলি মোটামুটি বলতে বলে একদম গরিব, ওদেরকে টুকটাক আমি টাকা পয়সা দিলে ওরা চলতে পারে না,
হ্যাঁ, নাইলে চলতে পারে না।
নিজের শ্বশুর শাশুড়িকে নিয়ে এমনি কে বলে ভাই? যাই হোক, কাপল ভ্লগারদের থেকে এর চেয়ে বেশি আর কি আশা করবো বলো?
আসলে বিষয়টা হচ্ছে কি, যদি একেবারে ফুল গরিব নাই হইতো তাহলে তো আর কাপল ব্লগ করন যেত না, তাহলে তখন আবার মানে মেয়ের বাপ মা সমস্যা করতো,
না উচ্চ ফ্যামিলির মেয়ে হইলে তো দিত না।
জীবনও দিত না যে হ্যাঁ আমার মাইয়ার দিয়ে তুমি কাপল ব্লগ মানে টাকা ইনকাম করে খাবা।
মানে এরাও বুঝতে পারছে ভাই যে কাপল ভ্লগটা আসলে ভালো জিনিস না। টাকার অভাবে থাকলে ভাই উপরওয়ালা সুন্দর সুন্দর হাত পা দিছে, কর্ম করে খা, বউকে অনলাইনে বিক্রি করে খাওয়ার কি প্রয়োজন?
তো ভাবি আপনি কি মানে ভবিষ্যতে কাপল ব্লগ করে কি যে মানে অনেক ফেমাস হওয়ার ইচ্ছা আছে আপনার?
হ্যাঁ, ইচ্ছা আছে।
ইচ্ছা আছে। তো অন্তরা কি মনে হয় ভাবি কি ফেমাস হতে পারবে?
অবশ্যই পারবে, আর খুব শীঘ্রই ভাবিকে স্মার্ট তৈরি করব।
স্মার্ট তৈরি করবা, এটা দায়িত্ব কে নিছে হাতে?
আমি।
বোন তুই আগে নিজে স্মার্ট হয়ে নে। স্মার্ট মানে শুধুমাত্র ওয়েস্টার্ন ড্রেসকে বোঝায় না, কথাবার্তাতে তো স্মার্টনেস নাই। স্মার্ট মানে হলো বুদ্ধিমান, আর তোর মাথায় বুদ্ধি থাকলে এমন কন্টেন্টটা কোনোদিনও কাজ করতিস না বোন।
যে এটা দিয়া শরীর মা। এই বউ কই তুমি?
এই তো বলো।
আরে তুমি আসো, সামনে আসো, তুমি না থাকলে তো আমার ব্যবসা জমে না, বুঝছো?
তাই না?
মানে ভিডিওতে ভিউজ আসে না।
ও।
ভাই এদের কি লজ্জাও থাকে না?
তো বিষয়টা হলো গিয়া
কতটা লজ্জাহীন মানুষ হয় এরা, নিজেই বলছে বউ দিয়ে ব্যবসা করি। ঠিক আছে ভাই ঠিক আছে, কি আর বলবো। হেত্ত তো ভিউজ হয় কেমনে ভাই এদের ভিডিওতে? আর এদের এসব আলতু ফালতু ভিডিও দেখে বেকারা।
তুই নিজেই তো দেখতেছস।
ভাই বিশাল বড় পাপ করে ফেললাম আজকে, অনেকগুলো কাপল ভ্লগ দেখে ফেলেছি। ভিডিওর লাস্টে চলো আমরা এখন কিছু টিকটক ভিডিওস দেখবো।
ভাই উমর ভাইকে এভাবে মারাটা সত্যি ঠিক হয় নাই। উমর ভাইয়ের একটাই মায়ের খাওয়ার কারণ ছিল, উমর ভাই বলেছিল বস্তির পোলাপানের মতো নাকি কখনো চুল কালার করে নাই, কিন্তু কিছু বস্তির মানুষ উমর ভাইয়ের কথাটা গায়ে মাইখা নিছে, তার জন্য উমর ভাইকে রাস্তায় পাইয়া অনেক মারা মারছে। এখন বর্তমানে উমর ভাই হাসপাতালে ভর্তি। আর
ভাই কেন দেয় এরা ফেক নিউজ? omor ভাই কোথাও মায়ের খায় নাই, আর omor ভাই মায়ের খাওয়ার মতো কোনো কাজ এখন পর্যন্ত করেই নাই। আর omor ভাই মায়ের খাইলে তোমার মনে হয় omor ভাইয়ের ফ্রেন্ডসরা এতক্ষণ বসে বসে তামাশা দেখতো?
যারা উমর ভাইয়ের মায়ের খাওয়ার ভিডিওটা দেখতে চান তারা নিচে দেখেন শেয়ার অপশন, শেয়ার অপশনে গিয়ে হোয়াটসঅ্যাপে ক্লিক করলে উমর ভাইয়ের ভিডিওটা দেখতে পারবেন।
এই ছেলেটা ভাই নিয়মিত 3 বেলা ভাত খাওয়ার আগেও পরে এমন ফেক নিউজ দিয়ে ভিডিও বানিয়ে যাচ্ছে।
একদিন তোমার বাচ্চারাও বলবে আমার মা সিঙ্গেল হি হি।
হ্যাঁ,
হ্যাঁ, আমি যদি সিঙ্গেল থাকি তাহলে আমার বাচ্চা হবে কই থেকে?
বাচ্চা হওয়ার জন্য বিয়ে করতে হয় না, অন্য কিছু করতে হয়।
আমি যদি সিঙ্গেল থাকি তাহলে আমার বাচ্চা হবে কই থেকে? আর আমি মিঙ্গেল হয়ে গেলে আমার বাচ্চা হবে না। এইসব পচা কাজ আমি করি না।
পচা কাজ না করলে টিকবে না তো, বিয়ের পর দিনই ডিভোর্স হয়ে যাবে তোমার।
আজকের ভিডিওটা শুধু জিহাদের জন্য। জিহাদ, আমি সবকিছু ছাড়তে পারলেও তোকে আমি ছাড়তে পারবো না, তাই তো আমি বেশিক্ষণ তোর উপর রাগ করে থাকতে পারি না। জিহাদ, তুই কেন বুঝিস না জিহাদ, আমি তোকেই শুধু ভালোবাসি জিহাদ, আমি তোকেই ভালোবাসি।
কিউট কিউট আছে অনেক। I wish যদি আমার কপালে এত সুন্দরী বউ জুটতো। ছেলে না মেয়ে বুঝতে পারছি না, বাট কিউট তো আছে। হ্যাঁ
তোরা স্কুল দিয়ে এনে কি আরো এত গুণ আছিস কি আরে?
এগুলো সব হাই স্কুলের।
চার
হ্যাঁ,
তোরা স্কুল দিয়ে এনে কি আরো?
বুঝো না ভিতরে কি করে? হ্যাঁ আবার জিঘাও। ইম্পর্টেন্ট ক্লাস চলছিল ভাই, ইম্পর্টেন্ট ক্লাস চলছিল। চারটা মেয়ে আর চারটা ছেলে একসাথে গ্রুপ স্টাডি করছিল ভাই। কি করো তোমরা, অযথা ডিস্টার্ব করলে ওদের।
দৌড়ের উপরে থাক।
হেরা ভাই দেখে একটু বেশি ভালো মানুষ, দৌড়ে পালাতে বলছে আবার। আমাদের এখানে হলে ধরে আগে মাইল লাগাতো, তারপরে বিয়ে দিয়ে দিত এদেরকে।
সুমাইয়া বলছিল আমাকে সে ভালোই বাসে না, আমাকে সে চোখেই দেখতে পারে না, আর এখন সে আমাকে ভালোবাসার জন্য কান্না করতেছে।
এগুলা কি ভাই? ছোটবেলায় দেখতাম বড়রা প্রেম করছে, একটু বড় হয়ে দেখছি ছোটরা প্রেম করছে। মাঝখান দিয়ে আমার লাইফটা জানি কেমনে কেমনে চলে গেল বুঝতেই পারলাম না। আমার একটা রিলেশন এতদিন হয়ে গেলে আমিও তো কাপল ভ্লগ বানিয়ে ভাইরাল হয়ে যেতাম। যাই হোক ভাই, ভিডিও শেষ। আর ভিডিও শেষে omor ভাইয়ের থেকে ধার নিয়ে আমি জাস্ট একটা কথাই বলবো, জীবনে অন্তত এতটুকু সফল হও যেন ভবিষ্যতে নিজের বউ বাচ্চার ভিডিও বেচা খাওয়া না লাগে। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।